হাস কি হবে আমার কব রে কি হবে আমার মুসিবত না পাই চোদি মুসিবত না পাই চোদি করুণা তোমার কবরে হাসাড়ে কি হবে আমার কবরে হাসাড়ে কি হবে আমার যারা যে দাঁড়িয়ে আছেন ভেতরে আসবেন না পাবন এদিকে গিয়ে বসে যান সুবহানাল্লাহ ও দাওয়ার ধরে না কটা হইল 10টা হ্যাঁ হলো তো হয়েছে দশটা তিন মিনিট ঠিকই বলেছি। সৌদি আরবে বর্তমানে রাত দশটা তিন মিনিট বেরাদার এখানে হলো সাড়ে বারোটা পার মানে আড়াই ঘন্টার ডিফারেন্স তো আছেই বেরাদার যাই হোক ইনশাল্লাহ বারোটা অবধি থাকবে তার মানে না ছেড়ে দেবো ওরা বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে আছে মনে হয় হ্যাঁ আমি জানি তো দোয়া শেষ নিয়ে তারপর বাড়ি যাবেন এ হাত জানিনা কখন কার কারদা কবুল হয় আলম আল্লাহি জানে তো দাঁড়িয়ে না থাকে প্লিজ এক্সকিউজ মি বসে যান খুব ভালো হবে যাই হোক কি বলছিলাম তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পাট বলছে সাথে मिली बेरा मात তুমি তো দিয়েছো দেখি बच्चों से पाते मिली पे रहा मत के नो जे भूल पथयामी गोरलम जे भूल पार कबरे हसारे की हवे अमा কবরে হাসারে কি হবে আমার কবরে হাসারে কি হবে আমার মুসিবত না পাই যদি আর সুল্লা মুসিবত না পাই যদি করুণা তোমা তোমার হস কি হবে আমার কবরে রে কি হবে আমার